কোলকাতার RgKar হাসপাতালের ঘটনায় দোষীদের শাস্তির দাবিতে গতকাল রাজ্য বিজেপির পক্ষ থেকে সল্টলেকে স্বাস্থ্য ভবন ঘেরাওয়ের ডাক দেওয়া হয়। বিজেপির এদিনের কর্মসূচি চলাকালীন রাজ্য পুলিশের পক্ষ থেকে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে গ্রেপ্তার করা হয়। এই ঘটনার প্রতিবাদ জানাতে রাজ্য বিজেপির নেতৃত্বের তরফ থেকে শুক্রবার পশ্চিমবঙ্গের প্রতিটি জেলায় জেলায় থানা ঘেরাওয়ের ডাক দেওয়া হয়। বিজেপির উচ্চ নেতৃত্বের সেই নির্দেশ মতো আজ সকাল থেকে সারা রাজ্য জুড়ে থানা ঘেরাও কর্মসূচিতে নামেন বিজেপির কর্মী ও সমর্থকেরা। সেই একইভাবে বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের নির্দেশে শুক্রবার সকালে কাঁকসা থানা ঘেরাও করে বিক্ষোভ দেখান বিজেপি কর্মী ও সমর্থকেরা। এদিন বিজেপির গলসি ৬ নম্বর মণ্ডলের পক্ষ থেকে কাঁকসার হাটতলা থেকে একটি মিছিল করে এসে কাঁকসা থানার সামনে বিক্ষোভে বসেন বিজেপি কর্মী ও সমর্থকেরা। বেশ কিছু সময় ধরে চলে বিজেপি কর্মীদের এই বিক্ষোভ কর্মসূচি। পরে বিজেপির একটি প্রতিনিধি দল কাঁকসা থানার আধিকারিকের কাছে গিয়ে ডেপুটেশন জমা দেয়। বিজেপির কাঁকসা থানা ঘেরাও কর্মসূচিতে উপস্থিত ছিলেন বর্ধমান সদর বিজেপির সহসভাপতি রমন শর্মা, গলসি ৬ নম্বর মণ্ডলের সভাপতি পরিতোষ বিশ্বাস, বিজেপি নেতা রবি ওঝা, পঙ্কজ জয়সওয়াল সহ অন্যান্যরা। বিজেপির এদিনের থানা ঘেরাও কর্মসূচি নিয়ে বর্ধমান সদর বিজেপির সহসভাপতি রমন শর্মা বলেন,
দেখুন, রাজ্য জুড়ে আর এই থানার কর্মসূচি চলছে, থানার সামনে বিক্ষোভের কর্মসূচি চলছে। আর যে নক্কারজনক ঘটনাগুলো পশ্চিমবঙ্গে একের পর একের পর একের পর ঘটে যাচ্ছে, আর মাননীয়া শুধু বলতে থাকছেন যে এটা ছোট্ট ঘটনা, এটা সাজানো ঘটনা, কোনো সময় মহিলারই চরিত্রের দোষ, দোষারোপটা সমাজের উপরে, দোষারোপটা বঙ্গের নারীদের উপরে, কিন্তু প্রকৃত নিদান পাওয়া যাচ্ছে না। আমরা তো বরাবরই বলে আসছি যে এই রাজ্যে আইনের শাসন নয়, শাসকের আইন চলে, আর মুহূর্তের প্রতি মুহূর্ত তার স্থাপিত হচ্ছে মমতা ব্যানার্জির রাজত্ব। আমরা আজকে থানাকে জানাতে এলাম যাতে আমাদের থানা এলাকায় যাতে শান্তি শৃঙ্খলা থাকে, যাতে এই ধরনের কোনো নক্কারজনক ঘটনা না ঘটে। আর আপনারা আপনাদের উচ্চপদস্থ যারা আধিকারিক আছেন পুলিশের, তাদেরকেও জানান, নাহলে যেভাবে জনরোষ নামছে, আগামী দিন পশ্চিমবঙ্গে আইনের শাসন তো একেবারেই নেই। আগামী দিন পশ্চিমবঙ্গে আইনের শাসন নেই, সাধারণ মানুষ নিজের রক্ষা নিজে করার জন্যই পথে নামবে।
পুলিশ তুমি উর্দি ছাড়ো, পুলিশ তুমি উর্দি ছাড়ো, পুলিশ তুমি চিন্তা করো, পুলিশ তুমি চিন্তা করো, পুলিশ তুমি চিন্তা করো। দফা এক দাবি, দফা এক
এছাড়াও আজ কলকাতার আরজিকর হাসপাতালের নৃশংস খুনের ঘটনার প্রতিবাদ ও রাজ্য বিজেপির নেতৃত্বের নির্দেশে রাজ্যের প্রতিটি জেলা জুড়ে বিজেপি কর্মী ও সমর্থকেরা থানা ঘেরাও কর্মসূচিতে নামে। একইভাবে এদিন বর্ধমান সাংগঠনিক জেলা বিজেপির Durgapur পশ্চিম ৩ নম্বর মণ্ডলের পক্ষ থেকে দুর্গাপুরের কোকওভেন থানার সামনে বিক্ষোভ দেখানো হয়। গতকালের বিজেপির কর্মসূচিতে পুলিশি হেনস্থা সহ রাজ্যের মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতে আজ কোকওভেন থানার সামনে বিক্ষোভ দেখায় বিজেপির কর্মী ও সমর্থকরা। এদিন দুর্গাপুরের স্টেশন থেকে আরজিকর হাসপাতালের ঘটনার প্রতিবাদে লেখা পোস্টার, ব্যানার, ফেস্টুন হাতে মিছিল করে এসে বিজেপি কর্মী ও সমর্থকেরা কোকওভেন থানার সামনে আরজিকর হাসপাতালের ঘটনায় দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে বিক্ষোভ ও মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবি জানাতে থাকে। এছাড়াও পোড়ানো হয় মুখ্যমন্ত্রীর কুশপুতুল। বিজেপি নেতা চন্দ্রশেখর বন্দ্যোপাধ্যায় এদিন বলেন,
এই দফা এক দাবি, প্রতিটা মানুষের ঘৃণার আগুনে এই অপদার্থ মুখ্যমন্ত্রীকে জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। এই অপদার্থ মুখ্যমন্ত্রীকে পশ্চিমবাংলার একটি মানুষই মানছে না, মানবে না। এই অপদার্থ মুখ্যমন্ত্রীকে আর পশ্চিমবাংলার কোন মানুষ মানছে না, মানবে না। এখনই মুসলিম ভারত মাতা কি।
রাজ্য জুড়ে আজকে শুধু কোকওভেন থানার সামনে না, রাজ্য জুড়ে আমাদের রাজ্য সভাপতি ডক্টর সুকান্ত মজুমদারের নেতৃত্বে গোটা রাজ্যে প্রায় 350 থানায় ভারতীয় জনতা পার্টির মণ্ডল সভাপতিদের নেতৃত্বে, কার্যকর্তাদের নেতৃত্বে আজকে বিক্ষোভ হচ্ছে। কারণ আপনারা জানেন যে জাস্টিস ফর আরজিকর এই দাবিতে যে আন্দোলন, শুধুমাত্র এই আন্দোলন ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাদের মধ্যে সীমাবদ্ধ আছে তা নাই। আজকে এই আন্দোলন পাড়ায় পাড়ায়, গলিতে গলিতে সাধারণ মানুষের আন্দোলনে পরিণত হয়েছে। দাবি একটাই, দফা এক দাবি এক, মমতার পদত্যাগ। আমরা শুধু এই দাবিতে আন্দোলন চলছে। শ্যামবাজারে পাঁচমাথার মোড়ে ১ নম্বর মেট্রো গেটের সামনে ভারতীয় জনতা পার্টির প্রদেশ ভারতীয় বিজেপির নেতৃত্বে অবস্থান চলছে। আজকে তৃতীয় দিনে পড়ল। আমরা সেই অবস্থানেও অংশগ্রহণ করেছি। গত কালকে হচ্ছে আপনার স্বাস্থ্য ভবন অভিযানে আমরা গেছিলাম, সেখানে আমরা সকলে মিলে লড়াই করেছি, মমতার বিরুদ্ধে, সরকারের বিরুদ্ধে ক্ষোভ জানিয়েছি। আমরা গত পরশুদিন ক্লাব, এনজিও, সোসাইটি, সমাজের বিভিন্ন স্তরের মানুষকে নিয়ে মৌলালি থেকে ধর্মতলা পর্যন্ত পদযাত্রায় সামিল হয়েছি। পুষ্পতুল সাধারণ কার্যকর্তারা জ্বালাচ্ছে, কারণ একটাই, মুখ্যমন্ত্রী এ রাজ্যের সাধারণ মানুষকে জ্বালিয়ে ছেড়েছে। আজকে তার পুনরাবৃত্তি ঘটছে, মুখ্যমন্ত্রীর কুশপুতুল সাধারণ মানুষ আজকে জ্বালাচ্ছেন, রাস্তায় দাঁড়িয়ে প্রতিবাদ জানাচ্ছেন। আজকে ইঞ্জিনিয়ারিংয়ের স্টুডেন্টরা IT স্টুডেন্টরা, কলেজের ছাত্রছাত্রীরা তারা প্রতিবাদ জানাচ্ছে। আমরা শুধু একটাই কথা বলতে চাই, 27 তারিখ বাংলার আপামর ছাত্র সমাজ নবান্ন অভিযানের ডাক দিয়েছে। আমরা শুধু পুলিশকে একটা জিনিস স্মরণ করিয়ে দিতে চাই, 27 তারিখ সকাল থেকে নেমে city centre bus stand, Muchipara bus stand আর Durgapur স্টেশনে যদি ছাত্রছাত্রীদের আটকানোর চেষ্টা করা হয়, আমরা যারা আছি ভারতীয় জনতা পার্টির নেতৃত্ব, সেদিন কিন্তু আমরা Durgapur station, city centre, Durgapur bus stand সমস্ত জায়গায় পিকেটিং করে থাকব। যদি একজন ছাত্রকেও নবান্ন যাওয়ার জন্য সাধারণ ছাত্রকে আটকানো হয়েছে, মমতা সরকারের বিরুদ্ধে সে আন্দোলনকে কোন পর্যায়ে নিয়ে যাওয়া উচিত সেটা মমতা ব্যানার্জিকে আমরা হাড়ে হাড়ে টের।
এছাড়াও আজ নাগরিক শিক্ষক সমাজের ব্যানারে পশ্চিম বর্ধমান জেলার কাঁকসা ১ নম্বর চক্রের পরিচালনায় বুকে কালো ব্যাজ ও হাতে প্ল্যাকার্ড নিয়ে আরজিকর কাণ্ডের প্রতিবাদে রাস্তায় নামেন সরকারি স্কুলের শিক্ষক ও শিক্ষিকারা। এদিন সরকারি বিভিন্ন স্কুল।